এক ভাই প্রশ্ন করেছে, ইসলামে ধর্ষণের শাস্তি কি? দেখুন, ধর্ষণের শাস্তিও জেনারই মতো। জেনার যেভাবে শাস্তি আছে, যদি কোনো অবিবাহিত পুরুষ জেনা করে তাহলে তাকে একশো বেত্রাঘাত মারতে হবে, আর যদি কোনো বিবাহিত পুরুষ জেনা করে তাহলে তাকে রজম করতে হবে। ঠিক ধর্ষণের শাস্তিও এমনই, যদি কোনো অবিবাহিত পুরুষ ধর্ষণ করে তাহলে তাকে একশো বেত্রাঘাত মারতে হবে, আর যদি কোনো বিবাহিত পুরুষ ধর্ষণ করে তাহলে তাকে রজম করতে হবে। এছাড়া যদি অবিবাহিত পুরুষ ধর্ষণের কারণে মেয়ের কোনো ক্ষতি হয়, সেই ক্ষতির কারণে তার কাছ থেকে কিসাস নেওয়া যেতে পারে, তার ভিত্তিতে তার শাস্তিও বাড়ানো যেতে পারে। সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াত ও পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিত্তিতে তার শাস্তিকে আরও বাড়ানো যেতে পারে, এমনকি তাকে কঠিনতম শাস্তিও দেওয়া যেতে পারে। তবে সেটা ডিপেন্ড করে যেই মহিলার সঙ্গে সে জেনা করেছে তার সে কতটা ক্ষতি করেছে, তার ভিত্তিতে তার উপরে আরও নানান নিয়মগুলো লাগু করা যেতে পারে। রয়ে গেল জেনার যে শাস্তি আছে, তার জন্য আমার কমপ্লিট ভিডিও একটা রেকর্ড করা আছে, সেটা আপনারা দেখতে পারেন। সেখানে জেনার শাস্তিকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আশা করি আমি বোঝাতে পারলাম।